কাঁটা নটে এর শাক এবং ওষুধি হিসেবে ব্যবহৃত হয়। অন্যান্য স্থানীয় নাম কাটাখুইরা, খুড়াকাটা। বৈজ্ঞানিক নাম এনারান্থাস স্পেনোসাস। পরিবার এনারান্থেসি। প্রধান ব্যবহার সবজি এবং ওষুধি। অন্যান্য ব্যবহার কাটানটে একটি অনাবাদী উদ্ভিদ। এটা শাক এবং ওষুধি হিসেবে ব্যবহৃত হয়। কাটানটে বর্ষজীবী গুল্ম শ্রেণীর উদ্ভিদ। সাধারণভাবে এর কাণ্ড 1 থেকে 1.5 ফুট পর্যন্ত লম্বা হতে দেখা যায়। কাণ্ড শক্ত গাছযুক্ত এবং কাঁটায় ভরা থাকে। পাতার আকৃতি অনেকটা ছোট। পাতার আগার দিকটা ক্রমশ সরু। ফুলের রং ফিকে সবুজ, গুচ্ছবদ্ধ অবস্থায় থাকে। বিস্তার বাংলাদেশের সর্বত্র কাটানটে দেখা যায়। বংশবিস্তার বীজ থেকে বংশবিস্তার হয়ে থাকে। বীজের রং কালো, তবে রং উজ্জ্বল হয়ে থাকে। বর্ষার শেষে গাছে ফুল ফোটে, আশ্বিন মাসে ফল ধরে। পতিত জমি ও ক্ষেতের আইলে নিজে থেকেই জন্মে থাকে। এমনকি শাকসবজির ক্ষেতেও দু চারটে কাটানটে দেখতে পাওয়া যায়। একে কাটিং এর মাধ্যমেও বংশ বিস্তার ঘটানো যায়। কাটান্টে শাকে পুষ্টি উপাদান। কাটান্টে উন্নত মানের পুষ্টি রয়েছে। আহার উপযোগী কাটান্টে শাকে রয়েছে protein, vitamin A, vitamin B6, vitamin C, vitamin K, thiamine, riboflavin, niacin, pantothenic acid। খনিজ উপাদানের মধ্যে রয়েছে calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, copper, manganese, selenium। আরও রয়েছে histidine, isoleucine, leucine, threonine, lysine, tryptophan ইত্যাদি। কাটানটে এর ওষুধি ব্যবহার। প্যারা গায়ে 10 গ্রাম কাটানটে গাছের টাটকা মূল এবং 20 গ্রাম পাতা কোনো মাটি বা স্টিলের পাত্রে রেখে তাতে 100 মিলিলিটার পানি দিয়ে সেদ্ধ করতে হবে। পানি ঠান্ডা হলে পরিষ্কার পাতলা কাপড়ে ছেঁকে পোড়া ঘায়ের উপর তুলা অথবা পাতলা কাপড়ের টুকরা 4-5 ভাঁজ করে বসিয়ে সেটা মূল ও পাতা সেদ্ধ পানিতে ভিজিয়ে দিতে হবে। এভাবে কয়েকদিন চালিয়ে যেতে হবে, তাহলে ভালো হয়ে যাবে। খোসপাচড়া। কাটানটে গাছের পাতা, কান, মূল ভালোভাবে শুকিয়ে তাকে আগুনে পুড়িয়ে সে ছাই নারকেল তেলের সঙ্গে মিশিয়ে খোসপাচড়ায় প্রয়োগ করলে এ দুটো চর্মরোগ ভালো হয়ে যাবে। ফোড়া ও বাগি ফাটাতে কাটানটে গাছের কচি ডাল ও পাতা বেটে ফোড়া বা বাগিতে প্রলেপ দিলে মাত্র 2-3 দিনের মধ্যেই ফোড়া ফেটে যাবে। দিনে একবার প্রলেপ দিলেই যথেষ্ট। গনোরিয়া রোগে কাটানটের শিকড় টাটকা তুলে এনে তা সামান্য পানি দিয়ে শিলে বেটে তার সম্পূর্ণ রস আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে 1.5 চা চামচ চিনি বা মিছরির গুঁড়া কিংবা সমপরিমাণ মধু মিশিয়ে খেলে অব্যর্থ সুফল পাওয়া যায়। মাথা ধরা। 8 গ্রাম কাটা নটের মূল এবং 1 গ্রাম গোলমরিচ, এই দুটোকে সামান্য পানি দিয়ে বেটে কপালে প্রলেপ দিলে মাথা ধরা সেরে যাবে। পেটে যন্ত্রণায় 3-4 গ্রাম কাটা নটের মূল এবং 1 গ্রাম রসাঞ্জন, এই দুটিকে রোজ একবার করে খেলে পেটে যন্ত্রণার রোগী অবশ্যই উপকার পাবেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.